ওং বিশ্বকর্মায় নমঃ। দেবতাদের দেবশিল্পী, বিশ্বসৃষ্টির মহাস্থপতি তিনি হলেন biswakarma দেব। ঋগ্বেদে তাকে বলা হয়েছে এই জগতের মহান নির্মাতা। সূর্য, চন্দ্র, নক্ষত্র থেকে শুরু করে আকাশ, পৃথিবী পর্যন্ত যার সৃষ্টির ছোঁয়ায় ভরে আছে। পুরাণে বলা হয়েছে biswakarma হলেন দেবগুরু বৃহস্পতির সন্তান। আবার অনেক কাহিনীতে তাকে সূর্যদেব ও বৃহস্পতির কন্যা বৃষার পুত্র বলা হয়েছে। জন্মের উৎস যেভাবেই হোক না কেন, সকলেই তাকে মানেন দেবতাদের প্রধান স্থপতি হিসাবে। তার হাতেই সৃষ্টি হয়েছে ইন্দ্রপুরী, অমরাবতী, রাবণের পুষ্পক বিমান, ত্রিপুরাসুরের তিন নগরী, শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী, শিবের ত্রিশূল, বিষ্ণুর সুদর্শন চক্র, ইন্দ্রের বজ্র, সবই বিশ্বকর্মার অদ্ভুত কারুকার্য। তিনি শুধু দেবতাদের নয়, মানব সমাজের কারিগর, শ্রমিক ও শিল্পীদের অনুপ্রেরণা। তাই প্রতি বছর ভাদ্র মাসের শেষ দিনে আমরা শ্রদ্ধার সঙ্গে biswakarma puja করি। বিশ্বাস করা হয় এই দিনে বিশ্বকর্মার পূজা করলে কর্মক্ষেত্রে সাফল্য আসে, দুর্ঘটনা দূর হয় আর জীবনে সমৃদ্ধি নেমে আসে। আজও আমরা বলি, যেখানে শিল্প, যেখানে কারিগরি, যেখানে সৃজনশীলতা, সেখানেই বিশ্বকর্মার উপস্থিতি। ওম বিশ্বকর্মায় নমঃ।